আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের একজন বড় আলেম মিজানুর রহমান আজহারী সাহেব গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে সতর্ক করে, সাবধানতা করে কি বলেছেন আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে ওনার কথাগুলো শুনবো, এরপর আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা সর্বপ্রথম মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্যটুকু শুনে আসি।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই।
অনেক সাবধানে কথা বলা উচিত। সম্মানিত দাঈ ইলাল্লাহ ভাইয়েরা, ক্রস চেক করে কথা বলা, ভালোভাবে নিশ্চিত হয়ে কথা বলা, এই প্র্যাকটিসটা আমাদের করা উচিত। এটার ফলে আপনার একটা গুড ইমপ্রেশন তৈরি হবে, শ্রোতারা বুঝবে যে না, আপনার আলোচনা থেকে অনেক কিছু শেখা যায়, জানা যায়। আপনি যদি কাউকে শোধরাতে চান, আসলেই যদি আপনি কাউকে কারেকশন করতে চান, কারেক্ট করতে চান, সংশোধন করতে চান, শোধরাতে চান, তাকে সফট ভাষায় বলতে হবে। আপনি যদি তাকে হিট করে কথা বলেন, আগ্রাসী একটা অ্যাটিটিউডে যদি আপনি ফাইটিং অ্যাটিটিউডে যদি কথা বলেন, ডিরেক্টলি তাকে ইঙ্গিত করে যদি কথা বলেন, সে জীবনেও শোধরাবে না। এটাই হিউম্যান নেচার। মানুষকে কোমল ভাষায় যদি বলা যায়, দরদ দিয়ে যদি বলা যায়, তাহলে হয়তো সে শুনবে। একজন দাঈ ইলাল্লাহর একটা বড় ধরনের বৈশিষ্ট্য হচ্ছে তিনি কোমল ভাষী হবেন, খুব সফট ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলবেন, কোমল ভাষায়, দরদ মাখা মন নিয়ে তিনি কথা বলবেন। এটা খুব জরুরি। অনেক সময় এটা আমাদের মিসিং হয়ে যায়। হয়তো আমরা কথা বলতে বলতে অপ্রয়োজনে, প্রয়োজনে অপ্রয়োজনে হয়তো উত্তেজিত হয়ে যাচ্ছি, খুব আগ্রাসী হয়ে অ্যাটাকিং একটা অ্যাটিটিউড নিয়ে কথা বলতেছি। এটা অনেক সময় আমরা ভুল করে ফেলি। এটা আমাদের খেয়াল রাখা দরকার। দাওয়ার ল্যাঙ্গুয়েজ হবে ভেরি সফট অ্যান্ড মাইল্ড, এবং এটার ইম্প্যাক্ট এবং ইনফ্লুয়েন্স কিন্তু হৃদয়ের ভেতরে অনেক বেশি। একটু খেয়াল করে দেখুন, সূরা তোহার 44 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফেরাউনের কাছে দাওয়া নিয়ে যেতে বললেন মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালামকে। কার কাছে দাওয়াত দিতে হবে? ফেরাউনের কাছে। পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসী, সবচাইতে বড় টেরোরিস্ট, সবচাইতে বড় খোদাদ্রোহী, আল্লাহদ্রোহী ফেরাউনের কাছে মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম দাওয়াত নিয়ে যাবেন। তো কিভাবে দাওয়াত দিতে আল্লাহ বললেন? আল্লাহ বললেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। মানে হে মুসা এবং হারুন, তোমরা দুই ভাই মিলে ফেরাউনের কাছে যে খুব কোমল ভাষায়, very soft and mild language use করে তোমরা তাকে দাওয়া দাও। সফট ভাষায়, খুবই সফট, দরদ মাখা মন নিয়ে কোমল ভাষায় যে ফেরাউনকে দাওয়াত দাও।
প্রিয় দর্শক, আমরা মিজানুর রহমান আজহারী সাহেব থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা শুনতে পেলাম যে দায়ী ইলাল্লাহ, অর্থাৎ যারা দায়ী হিসেবে কাজ করেন তাদের কি অবস্থান থাকা দরকার, তারা কিরকম হওয়া দরকার, তিনি হাদিস এবং বিভিন্ন ঘটনা দিয়েও বুঝিয়েছেন। তো আমরা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কিন্তু আমাদের যেমন তাহেরি সাহেব এই শুরুতেই অনেক বকাবাদ্য করলেন এবং রেগে গিয়ে কি করবেন না করবেন, মামলা করবেন, একবার কোর্ট পর্যন্ত চলে গেলেন। তো এইগুলো কিন্তু কখনোই কাম্য নয়, কারণ আমরা মুসলমান, আমাদের আদর্শ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আদর্শের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সমূহকে অনুসরণ করতে হবে, কোরআন ও হাদিস মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। একজন ভুল করছে বলে আমি রেগে গিয়ে একবারে এই করবো সেই করবো, তা কখনো ইসলাম শিক্ষা দেয় নাই। আমরা যা আজহারী সাহেব থেকে শুনলাম যে নম্রতা বজায় রাখতে হবে। তো আমার কথা হচ্ছে যে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব একটু ভিডিওগুলো আমাদের দেখবেন এবং তা থেকে আপনি একটু শিক্ষা নেবেন এবং সেগুলো বুঝবেন, বুঝে শুনে নিজে একটু আমল করার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি আপনারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে তাহেরি সাহেব ও সুন্নি নামের যারা রয়েছেন তারা যেন এই ভিডিওটা দেখতে পারে, আজহারী সাহেবের কথাগুলো শুনতে পারে, যাতে করে তারা এখান থেকে হেদায়েত পাওয়ার একটা রাস্তা খুলে যায়। আর ভিডিওতে Like comment share করে দিবেন। আর ভিডিওটা কেমন লেগেছে, আজহারী সাহেবের কথাগুলো কতটুকু গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে তা লিখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও খুব সহজে আপনারা পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।